চোপড়ায় সিপিএম ও কংগ্রেস ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান 30টি পরিবারের। খবরে আসছি বিস্তারিত। চোপড়ায় আবারও দলবদল। 2026-এর বিধানসভা ভোটের আগেই ফের কংগ্রেস ও সিপিআইএম ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন বেশ কয়েকটি পরিবার। উল্লেখ্য, দাসপাড়া অঞ্চলের মুকদুমগঞ্জ থেকে 20টি ও 30টি পরিবার চোপড়া বিধানসভার বিধায়ক হামিদুল রহমানের হাত ধরে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। এদিন যোগদানের পর বিধায়ক হামিদুল রহমান বলেন, সিপিএম, কংগ্রেস ও বিজেপির মধ্যে কয়েকটি দালাল রয়েছে। তারা সাধারণ মানুষকে ভুল বুঝিয়ে সিপিআইএম, কংগ্রেস ও বিজেপিতে রেখেছিল। এখন তারা তাদের নিজেদের ভুল বুঝতে পেরেছে যে সিপিআইএম ও কংগ্রেসের কয়েকটি দালাল মিথ্যাবাদী, ভাওতাবাজি করে, এখনও কিছু কিছু মানুষকে নিয়ে বেড়ানোর চেষ্টা করছে। মমতা ব্যানার্জির উন্নয়নের ভুল ব্যাখ্যা দিয়ে মানুষকে বোঝানোর চেষ্টা করছে। অন্যদিকে দাসপাড়া অঞ্চলে তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান জিয়াউল হক জানিয়েছেন, যারা তৃণমূল কংগ্রেসে ধীরে ধীরে যোগদান করছেন তারা অবশ্যই বুঝতে পারছেন পশ্চিমবঙ্গে তৃণমূল ছাড়া কোনো বিকল্প রাস্তা নেই। তৃণমূল কংগ্রেসই একমাত্র একটা দল রয়েছে যারা নিচু স্তরের সাধারণ মানুষের কথা ভাবে, সাধারণ মানুষের হয়ে কাজ করে সর্ব সময়েই, সর্বক্ষণেই। তিনি আরও বলেন, বর্তমানে যে কংগ্রেস আছে সেই কংগ্রেসের কোনো নীতি আদর্শ নেই। এই কংগ্রেস শুধু নিজেদের কথাই ভাবে এবং সমাজ গড়ার কংগ্রেস নয়। অন্যদিকে যোগদানকারীরা জানিয়েছেন, আমরা এতদিন ভুল বোঝাবুঝিতে ছিলাম, এখন আমরা আমাদের নিজেদের ভুল বুঝতে পেরে তৃণমূল কংগ্রেসে যোগদান করলাম, উন্নয়নের সাথী হলাম, মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের সৈনিক হলাম।